ঘোষিত নির্বাচনের পথনকশা, নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। যে ভারত বিদ্বেষী প্রায় সকল প্রতিবেশী দেশ, মালদ্বীপ ভারতের বিরুদ্ধে, নেপাল ভারতের বিরুদ্ধে, শ্রীলঙ্কা ভারতের বিরুদ্ধে, পাকিস্তান আফগানিস্তান তো সেই যুদ্ধ অবস্থায় মুখোমুখি, বাংলাদেশের জনগণও ভারত বিরুদ্ধে। কিন্তু বলল যে সব দেশেই ভারতের বিরোধিতা আছে, পক্ষে কিছু লোক আছে, কিন্তু বাংলাদেশের মতো এত ভারতীয় দালাল প্রতিবেশী আর কোনো দেশে নেই। গতকালকে আপনারা দেখছেন যে একটা রোড ম্যাপ ঘোষণা করছে নির্বাচনের, এটা কি বলে, কি নকশা বলে, পথ নকশা বাংলা। কিন্তু অনেকগুলো বিষয় এখন আনসেটেল রয়ে গেছে। নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামীর কোনো আপত্তি নেই। আমরা 15ই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের সুরাহা অত্যন্ত জরুরি। তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার, এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে। পিআর এটাই উত্তম পদ্ধতি এবং পিআরের মাধ্যমেই এবারকার নতুন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে, এ দাবি আমরা জোরদার করছি। আন্তর্জাতিক পর্যবেক্ষণ সিস্টেম থাকা উচিত, পর্যায়ে আসা উচিত। পৃথিবীর বহু দেশেই এই নিয়ম আছে। আমরা election কমিশনকে বলছি যে নিরপেক্ষ লোকদেরকে সিলেকশন করার জন্য। আগে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এসব জায়গা থেকেই বেশি অবজারভার আসছে, এবার আমরা বলছি না, মুসলিম দেশগুলো থেকেও অবজারভার আনার ব্যবস্থা করতে হবে, বিশেষ করে মালয়েশিয়া থেকে।